আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। দেখেন কি, এটা হচ্ছে ডিমের পায়েস। তো এটা আমি কিভাবে বানাবো অবশ্যই সাথে থেকে সম্পূর্ণটা দেখবেন। খুবই ভালো এবং মজাদার সুস্বাদু হেলদি খাবার। তো দেখেন এখানে আমি 3টা ডিম নিয়েছি। আপনারা একটা বা দুইটা যতটুকু নেবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী, বেশিও নিতে পারেন কমও নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে একটু লিকুইড দুধ। এটা দিয়ে এটাকে ব্লেন্ডার করে নেব। আপনি চাইলে শিলপাটা বেটেও নিতে পারেন। তো ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার চলে আসলাম চুলার কাছে। এখানে লিকুইড হাফ কেজি দুধ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কমিয়ে বাড়িয়ে। তারপর এটাকে ভালো করে জাল করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে বেশি লবণ দেওয়া যায় না, তাই হালকাই দিয়েছি। এখন এটাকে জাল করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আছে জাল করতে হবে, হাই লেভেলও না লো লেভেলও না। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা কয়টা তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি 3টা দারচিনি। তারপরে দিয়ে দিচ্ছি একটা এলাচ। যেহেতু অল্প তাই অল্প অল্প করে দিয়েছি, বেশি দিলে গন্ধ আসবে, খাওয়া যাবে না। তো তারপরে ভালো করে এটাকে জাল করছি দেখুন। এরপর দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করে রাখা যে ডিম ছিল সেই ডিমগুলি দিয়ে এখন ভালো করে এটাকে অনবরত নাড়তে হবে, নাহলে দলা বেঁধে যাবে। অবশ্যই মনে রাখবেন এটা নাড়তে হবে। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। তো দেখেন ফাইনাল রূপটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। উপরে দিয়ে সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আপনারা চাইলে যে কোনো বাদামও দিতে পারেন, চীনা বাদাম বা কাঠবাদাম, কাজু বাদাম। তো এই খাবারটা এত ভালো, এত সুস্বাদু হয়েছে আমি ভাবতেও পারি নাই। এটা আপনারা বাচ্চাদের খাওয়াতে পারবেন, আর 10 বছর থেকে শুরু করে 6 মাস পর্যন্ত বাচ্চাদের খাওয়াতে পারবেন। খুবই হেলদি খাবার। যারা মনে করেন খেতে চায় না ডিম গন্ধা, সেইভাবে খাওয়ালে অবশ্যই সবাই খাবে। খুব ভালো খাবার। মনে করেন এভাবে বানাইয়া অবশ্যই খাওয়াতে পারবেন। বড় মানুষ ছোটো মানুষ সবাই খেতে পারবে। আর বাচ্চাদের জন্য খুবই দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই এটা ট্রাই করবেন। খুবই হেলদি খাবার। দেখুন কতটা সুন্দর হয়েছে। যে বাচ্চারা ডিম দুধ খেতে চান এভাবে খাওয়াতে পারেন, আর যারা 6 মাস বয়স তারাও খেতে পারবে। অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ।